হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাইয়া আমি ফিজি যাচ্ছি, তো ফিজি যাওয়ার পরে কি আমি নিউজিল্যান্ড যেতে পারবো কি পারবো না। তো আজকে এই টপিক নিয়ে কথা বলবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপনি বেশি বেশি সাপোর্ট করলে আপনাদের জন্য আমি নতুন নতুন ধরনের ভিডিও আপলোড করতে পারবো। অবশ্যই আমার ফেসবুক পেজ আমাকে ফলো করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকেই আমাদের বাংলাদেশ থেকে অনেক এজেন্সির আছে যে ফিজি নিয়ে কাজ করতেছে, আর অনেকেই আছে নতুন, তারা ফিজি নিয়ে কাজ করতেছে। আসলে কি ফিজি এরকম একটা দেশ পৃথিবীর শেষ প্রান্তে, এটা অনেকে আমাদের বাংলাদেশে অনেক লোকে আছে চিনে, আবার অনেকেই চিনে না। তো যারা ওখানে গেছে দেখা যাচ্ছে তাদের মাধ্যমে তাদের ফ্রেন্ডস, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার সবাই ফিজি দেশটা চিনতেছে আস্তে আস্তে। তো আমিও একসময় ফিজি দেশ চিনতাম না, ফিজি কোথায় অবস্থিত এটা আমিও জানতাম না। তো অনেকেই এখনও জানেন না। তো আমি সেই ক্ষেত্রে বলে দিই, ফিজি বর্তমানে আমাদের দেশ থেকে মানে অনেক দূরত্ব, 12 থেকে 13 হাজার কিলোমিটার দূরত্ব। তো আমাদের বাংলাদেশি ওখানে খুবই অল্প সংখ্যা লোক ছিল। বিগত এই 2 বছরের ভিতরে প্রচুর লোক ফিজিতে গেছে আর এখনও বর্তমানে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে যে কোনো আপনি একটা কাজের ক্ষেত্রে যেতে হয়, সেই কাজের ক্ষেত্রে যেতে হলে আপনি একটা কোম্পানি থেকে স্পন্সর নিতে হয়, সেই স্পন্সরের মাধ্যমে আপনি একটা ওয়ার্ক পারমিট নিয়ে তারপর যেতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে ফিজিতে যদি আপনি ট্যুরিস্ট ভিসা যান, সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য কোনো ভিসা লাগে না। তো এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও করা আছে, আপনি সেই ভিডিওটা দেখে আসবেন, দেখে আসলে আপনি বুঝতে পারবেন। অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই আমার এক দালাল বলছে যে আমি আপনাকে ফিজি নিয়ে যাব, ফিজি থেকে আপনাকে আমি নিউজিল্যান্ড নিয়ে যাব। তো এই বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, ফিজি নিউজিল্যান্ড দেশটা অনেকটাই মানে ব্যতিক্রম। কেননা ব্যতিক্রম, ফিজি হচ্ছে একটা আইল্যান্ড দেশ, ছোট একটি দেশ, আর নিউজিল্যান্ড হচ্ছে একটা বড় দেশ। যাই হোক, এখন নিউজিল্যান্ডে আমাদের দেশ থেকে যাওয়াটা অনেকেই কঠিন, কেননা দেখা যাচ্ছে নিউজিল্যান্ডে কোনো কোম্পানি ভিসা নিয়ে যাওয়া যায় না। হ্যাঁ, কোম্পানি ভিসা নিয়ে যাওয়া যায়, সেটা আমাদের দেশ থেকে পসিবল হয় না, সেটা অন্যান্য দেশ থেকে পসিবল হয়। তো এটা আপনি যদি ওরকম কাজের কোনো অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি অন্য দেশ থেকে যেতে পারবেন। বিশেষ করে হচ্ছে নিউজিল্যান্ডে আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা আছে, তো তারা ওখানে বসবাস করতেছে প্রায় ফ্যামিলি নিয়ে, অনেকে পড়াশোনা করতেছে, বেশিরভাগ স্টুডেন্ট ভিসা যাওয়া যায়। তো সেই স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে তো প্রসেসিংটা আপনার অনেক অনেক কঠিন, আর সবাই যেহেতু স্টুডেন্ট ভিসা যেতে পারে না, আর ওয়ার্কার ভিসাও যাওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে কী করতে হয়, আমাদের বাংলাদেশে অনেকেই আছে যারা সিঙ্গাপুরে কাজ করতেছে, সিঙ্গাপুরে দীর্ঘদিন ধরেন 10-15 বছর ধরে কাজ করতেছে একটা কোম্পানিতে, সেই কোম্পানিতে সে ওই কাজটাই করতেছে বিগত ধরেন 10 বছর ধরে, তার অনেক অভিজ্ঞতা আছে। যদি সেই কোম্পানি থেকে যে সে যদি সিঙ্গাপুরের সার্টিফিকেট বের করতে পারে, সেই ক্ষেত্রে সিঙ্গাপুরে অনেক নিউজিল্যান্ড কোম্পানি আছে, তারা ওখানে যায়, যে অনেক কোম্পানি থেকে অনেক লোকেদের ইন্টারভিউ নেয়, সেই ক্ষেত্রে নিউজিল্যান্ড যেতে পারে। আর মূল কথা হচ্ছে আমাদের বাংলাদেশে এখন বর্তমানে এজেন্সিরা ব্যবসা করার জন্য আমাদের বাংলাদেশি লোকদের বলতেছে যে আপনি নিউজিল্যান্ডে এইভাবে যেতে পারবেন না, আপনি যদি ফিজি যান, ফিজি থেকে আমরা আপনাকে নিউজিল্যান্ড যেতে পারবো। তো এটা হচ্ছে কি, দেখা যাচ্ছে সে তার লাভের জন্য বলে। আপনাকে যখন ফিজি পাঠাবে, ফিজি পাঠানোর পর আপনি বুঝতে পারবেন যে আসলে কি এই জিনিসটা কতটুকু সত্য। অনেকেই এজেন্সিরা আপনাকে নেওয়ার জন্য মিথ্যা কথা বলে ওখানে নিয়ে যাবে। আসলে কি ফিজি থেকে নিউজিল্যান্ড যাওয়া যায় না। হ্যাঁ, যাওয়া যায়। কাদের ক্ষেত্রে যাওয়া যায়? দেখা যাচ্ছে নিউজিল্যান্ড আর ফিজির ওদের জন্য ইজি, যেহেতু আমরা বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। আমরা যদি ফিজির পাসপোর্ট হোল্ডার হতাম তাহলে আমাদের জন্য ইজি হতো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে। এখন ফিজিদের জন্য ইজি, কেননা ফিজিদের ফার্স্ট অফ অল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, আর ইংলিশে কথা বলে। তো ওদের পাসপোর্টের ডিমান্ডটা অনেক হাই আমাদের তুলনায়, যেহেতু সেই ক্ষেত্রে অনেকে এজেন্সির আপনাকে ভুলভাল করে ওখানে নিয়ে যাবে, নেওয়ার পরে আপনাকে নিতে পারবে না, আপনি একটা হয়রানি হবেন। আর বিশেষ করে হচ্ছে ফিজি যে এখন বর্তমানে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, এর ভিতরেও মনে করেন ব্যতিক্রম করতেছে। কেননা দেখা যাচ্ছে ফিজির সবাই ভিসা নিয়ে কাজ করতে পারে না, অনেক এজেন্সি আছে নাম করা এজেন্সি, তারা ফিজি নিয়ে কাজ করতেছে, কিন্তু তারা যাদের মাধ্যমে ভিসাগুলো নিচ্ছে কিন্তু আসলে কি তারা কি কাজ করতে পারতেছে কি পারতেছে না, এটাও আগে জানতে হবে। ফিজির ভিতর কিছু কিছু ফেক ডকুমেন্ট দিয়ে ওখানকার ভিসা দিয়ে, ফেক ভিসা দিয়ে ওদের আমাদের বাংলাদেশ এজেন্সিদের কাছ থেকে লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তো তারাও জানে না যে আসলে কি ফিজির ভিসাটা কি অরিজিনাল ডুপ্লিকেট, এই ভিসাটা কীভাবে চেক করতে হয়। যাই হোক, অনেকেই আমাকে বলছেন যে ভাই আমি ফিজি যাবো, ফিজি থেকে আমি নিউজিল্যান্ড আমাকে বলছে নিয়ে যাবে। আমি আপনাদের সবাইকে বলবো যে আপনারা কখনোই এর কথা বিশ্বাস করবেন।